শিক্ষার্থীরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি সপ্তম শ্রেণীর গণিত সমাধান। আজকে প্রথমে আমরা শুরু করব এক দশমিক এক অধ্যায়টির নাম মূলদ ও অমূলদ সংখ্যা, কিন্তু আমরা এটার এক দশমিক এক যে পার্টটি বর্গ এবং বর্গমূল নিয়ে শুরু করব। তো এক দশমিক এক অঙ্কগুলো করতে আমাদের বর্গ এবং বর্গমূল কি বিষয়টি নিয়ে তোমাদের একটু ক্লিয়ার ধারণা থাকতে হবে। তো তোমরা একটু খেয়াল করো আমি কি দেখাচ্ছি তোমাদেরকে। মনে করো একটি সংখ্যা আমি নিলাম পাঁচ, পাঁচের বর্গ মানে পাঁচের উপর একটা স্কোয়ার মানে বর্গ, এটার মিনিং হলো পাঁচ গুণন পাঁচ, মানে এই সংখ্যাটিকে এই সংখ্যা দিয়েই গুণ, তাহলে পাঁচের বর্গ হলো পঁচিশ। আবার ধরো একটি সংখ্যা আমি দিলাম তোমাকে পঁচিশ, পঁচিশকে তুমি বর্গমূল করবে, সেক্ষেত্রে আমরা বর্গমূল চিহ্নটা আমরা যদি পঁচিশ এর বর্গমূল লিখি এটা হবে পাঁচ, মানে যে সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করে পঁচিশ হয়েছিল সেটিই হলো তার বর্গমূল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পাঁচের বর্গ হলো পঁচিশ, আবার পঁচিশের বর্গমূল হলো পাঁচ। তো এখন আমরা ছোট সংখ্যাগুলো তো মুখে মুখে করতে পারি, তোমরা মোটামুটি এক থেকে দশ পর্যন্ত বর্গমূলটা বর্গ এবং বর্গ করাটা মুখস্থ রেখে দিবে, সেক্ষেত্রে তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে। তো আমরা সরাসরি অনুশীলনের অঙ্কতে চলে যাচ্ছি। এখানে দেখো তারা চেয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে। তো মৌলিক গুণনীয়ক তো আমরা জানি এই সংখ্যাগুলোকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, সেগুলোর মধ্যে মৌলিক সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করে মৌলিক গুণনীয়ক নির্ণয় করব এবং সেখান থেকে তার বর্গমূল নির্ণয় করব। তো দেখো প্রথমে আমরা ক নাম্বার অঙ্কতে যাচ্ছি। কতে যে সংখ্যাটি দিল আমাদেরকে এক ছয় নয়, তো এটাকে আমরা প্রথমে মৌলিক গুণনীয়কগুলো বের করব। তো দেখো আমরা দুই থেকে শুরু করে সবগুলো মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করে যদি দেখি, দেখো তিন, তারপরে পাঁচ, সাত, তারপরে ধরো এগারো, এগুলো দিয়ে এই সংখ্যাটি ভাগ যাবে না, সরাসরি তেরো দিয়ে যাবে। একটি মৌলিক সংখ্যা তেরো দিয়ে যাবে, তাহলে তেরো গুণন তেরো, ঠিক আছে, তেরো গুণন তেরো দিলে একশো উনসত্তর হয়। তো সেক্ষেত্রে এখানে তার গুণনীয়ক গুলো হলো, মৌলিক গুণনীয়ক হলো তেরো গুণন তেরো। তো এবার আমরা কি করব, এই যে একটা জোড়া বের হলো, এই জোড়া থেকে একটি সংখ্যা নিব। যদি এখানে আরো জোড়া বের হইতো, যেমন আমরা পরবর্তী অঙ্কগুলো করলে তোমরা বুঝতে পারবে, যদি আরো জোড়া বের হতো প্রত্যেক জোড়া থেকে একটি একটি করে সংখ্যা আমরা নিতাম, ঠিক আছে। তাহলে এখানে দেখো আহ জোড়া থেকে একটি সংখ্যা নিয়ে পাই তেরো, মানে এখানে একশো উনসত্তর এর বর্গমূল হবে তেরো। ঠিক আছে, তো আমরা এখন পরবর্তী খতে চলে যাচ্ছি, তোমরা একটু খেয়াল করো। খ হলো পাঁচ দুই নয়, পাঁচশো উনত্রিশ। তো এখন এই পাঁচশো উনত্রিশ সংখ্যাটিকে আমরা শুধু মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করে দেখব কত দিয়ে এটাতে ভাগ যায়। তো তোমরা এভাবে ক্যালকুলেটরে ট্রাই করবে, যেহেতু তোমরা ক্লাস সেভেনে ক্যালকুলেটর ইউজ করতে পারো, সেক্ষেত্রে তোমরা ক্যালকুলেটর দিয়ে ট্রাই করবে। দেখো তোমরা দেখবে দুই তিন পাঁচ সাত, তারপর এগারো তেরো, তারপরে সতেরো, এই সংখ্যাগুলো, তারপর উনিশ, সবগুলো দিয়ে কোনোটা দিয়ে ভাগ যাবে না। তুমি এগোতে এগোতে তেইশ দিয়ে ভাগ যাবে। তেইশ গুণন সরি তেইশ গুণন তেইশ হলো পাঁচশো উনত্রিশ। ঠিক আছে, তাহলে এখানেও আমাদের মৌলিক গুণনীয়ক আসলো তেইশ গুণন তেইশ। তো সেই আগের মতো লিখবে, জোড়া থেকে একটি নিয়ে পাই, জোড়া থেকে একটি নিয়ে পাই তেইশ, এটার উত্তর হলো তেইশ। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা চলে যাচ্ছি গ নম্বর অঙ্কতে। গ নম্বরে পনেরোশো একুশ, দেখো তোমরা পনেরোশো একুশ। তো এই সংখ্যাটি যেহেতু বিজোড়, অবশ্যই দুই দিয়ে ভাগ যাবে না। আমরা প্রথমে তিন দিয়ে ট্রাই করি। তিন দিয়ে হলো তিন পাঁচ সাতে পনেরো আর তিন সাতে একুশ, তাহলে পাঁচশো সাত। ঠিক আছে, তো এখন আমরা আবারও তিন দিয়ে ভাগ দিতে পারি। তিন দিয়ে দিলে হবে একশো উনসত্তর। তারপরে আমরা একশো উনসত্তর আগেই করেছি, আমরা জানি তেরো গুণ তেরো হলো একশো উনসত্তর। ঠিক আছে, তাহলে মৌলিক গুণনীয়কগুলো আমরা একটু লিখি। মৌলিক গুণন আমি এখানে একটু শর্টকাটে লিখলাম, তোমরা একটু বুঝে নিও। তিন গুণন তিন গুণন তেরো গুণন তেরো। এখানে তোমরা একটু জোড়া মিলাবে, এই যে দেখো এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া। তাহলে এখন আমি প্রতি জোড়াতে একটি করে নিব, প্রতি জোড়া হতে, প্রতি জোড়া হতে একটি নিয়ে পাই, দেখো তিন গুণন তেরো, তাহলে কত আসতেছে?
উনচল্লিশ, এটাই আমার উত্তর। মানে মৌলিক মৌলিক গুণনীয়ক গুলো বের করার পরে এগুলা জোড়া জোড়া আকারে থাকবে, ঠিক আছে? ওই জোড়াগুলো থেকে একটি করে নিয়ে গুণ করে যে রেজাল্টটা আসবে এটাই তার বর্গমূল। যদি কখনো জোড়া জোড়া না মিলে, কোনোটা বিজোড় থাকে, মনে করবা ওইটার বর্গমূল বের করা সম্ভব নয়। এখন আমরা পরবর্তী আমাদের শেষ অঙ্কতে চলে যাব। এটা হলো ঘ অঙ্কতে। ঘতে দেখো, ঘতে কি আছে? এগারো শূন্য দুই পাঁচ, এগারো হাজার পঁচিশ। আচ্ছা, আমরা একটু এদিকে লিখি এগারো শূন্য দুই পাঁচ। এখন দেখো, প্রথমত আমরা এটাকে আমাদের যে মৌলিক গুণনীয়কগুলো আছে দুই, তারপরে দুই তিন পাঁচ, এগুলো দিয়ে ট্রাই করবো। প্রথমত দুই দিয়ে তো এটা যাবে না, যেহেতু এটা পাঁচের গুণিতক সংখ্যা। আমরা প্রথমে এটা তিন দিয়ে ভাগ দিব। দেখো তিন দিয়ে এটাকে ভাগ দিলে আসবে আমাদের ছত্রিশশো পঁচাত্তর। তারপরে এটা আবারও তিন দিয়ে ভাগ যাবে, তোমরা ক্যালকুলেটরের পরে দেখবে এটা তিন দিয়ে ভাগ দিলে তোমার আসবে বারোশো পঁচিশ, ঠিক আছে? তো তারপর আমরা কি করতে পারি, যেহেতু এটা পাঁচের গুণিতক আমরা পাঁচ দিয়ে ভাগ দিব। পাঁচ দিয়ে যদি আমি দিই পাঁচ পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ হবে, ঠিক আছে? তারপরে আবার যদি আমরা পাঁচ দিয়ে দিই তাহলে আমাদের আসবে উনপঞ্চাশ। তারপর আমরা জানি এটা সাত দিয়ে যাবে, সাত সাতা উনপঞ্চাশ। তো এখন আমাদের গুণনীয়কগুলো আমরা একটু লিখি। মৌলিক গুণনীয়ক তিন গুণন তিন গুণন পাঁচ গুণন পাঁচ গুণন সাত গুণন সাত। এখানে আমরা আবার জোড়া করে ফেলবো। এখন আমরা প্রতি জোড়া থেকে একটি করে নিয়ে পাই, প্রতি জোড়া হতে একটি করে নিয়ে পাই। দেখো এই জোড়া থেকে একটা, এই জোড়া থেকে একটা, এই জোড়া থেকে একটা। দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ। এটাই হলো আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার একটু এক্সপ্লেন করছি। দেখো মৌলিক গুণনীয়কগুলো বের করবে, তারপর প্রত্যেক জোড়া থেকে একটি করে নিয়ে গুণ করে দিবে, তাহলে তার বর্গমূল বের হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমরা এখন চলে যাব পরবর্তী অঙ্কতে। তোমরা সেই পর্যন্ত ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।